দিলাম। আমাদের কি কি ছিল এই গেমটাতে? আপেল ছিল না? তার জন্য আগে আপেল নিয়ে আসি। এই যে আপেল নিয়ে আসলাম, পরে একটা বাটি ছিল, এই যে বাটিও নিয়ে আসলাম, পরে বল, পরে আপাতত আপেল আর বাটির কাজ করি, ঠিক আছে? আমি আরেকটা জিনিস নিয়ে আসলাম, সেটা হলো যে লাল কালারের একটা দাগ আছে, সেই দাগটা এখানে নিয়ে আসি। এই যে রেড লাইনটাই না আমি একদম নিচে বসায় দিলাম, ঠিক আছে? ওকে, বাটিটাও টাইনা আইনা আমি এখানে বসায় দিলাম। এখন বাটিতে ক্লিক কইরা বাটির কাজ কি কি বলেন তো? শুধু ডাইনামে যাওয়া না, কি করতে হবে ডাইনামে করতে নিতে হইলে?
সিলেক্ট করে মুভ।
When এটা কি করবে? ডাইনে যাবে, সরি রাইট এরো, আরেকটা হইলো যে লেফট এরো। রাইট এরোর কোড কি কি হবে? রাইট এরোতে এখানে কি কি লিখতে হবে? হ্যাঁ, কি লিখতে হবে?
X বরাবর change X,
change x by 10, আর লেফটের জন্য
change X
-10। এই তো। তো দেখেন তো আমাদের এইটুকু কাজ হয়েছে কিনা। আমি প্লে করলাম, এই যে বাটি নড়তেছে, নড়তেছে না? আচ্ছা, একটা কাজ আমাদের শেষ হইলো। 2 নাম্বার কাজ, আপেলটা উপর থেকে নিচে পড়বে, তাই না? এটা আমরা করি। তার আগে আপেলটা আমি একটু ছোট করে নিই, আমি এটাকে 60% করে দিলাম, তা সরি
বাটি ছোট হয়ে গেছে।
বড় করে দিতেছি, ভুল হয়ে গেছে।
মানে ওই আপেল সিলেক্ট করে।
আচ্ছা, বাটিটাকে হলো যে 100% করে দিব, আপেলটারে ছোট করে দিব। এত বড় আপেল খাইতে পারবো না, তাই ছোট করে দিলাম, ঠিক আছে? ছোট হয়ে গেছে। এখন আপেলটাকে উপর থেকে নিচে ফালাইতে হবে। তো আপেলটা একদম ক্লিক করে আমি একদম উপরে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে দেখেন আপেলের যেই পজিশন না, এক্স আর ওয়াই এর যে পজিশনটা, সেটা কিন্তু আমার মোশন ব্লকের এখানে চলে আসছে, এই যে গো টুর এখানে চলে আসছে, ঠিক আছে? তো এইবার এটাকে আমি একটু সাইড করে রাখলাম। রাখার পরে আমি পরের যে কাজটা করব, কন্ট্রোল ব্লক থেকে আমি রিপিট ফরএভার এটাকে নিয়ে আসলাম। আইনা মোশন ব্লক থেকে উপর থেকে নিচে পড়বে, এটা তাহলে কোন রেখা বরাবর হইতেছে? ওয়াই রেখা বরাবর না? তো উপরে যেহেতু আছে তাহলে কি পজিটিভে আছে নাকি নেগেটিভে আছে?
ওটা পজিটিভ আছে।
উপরে পজিটিভে আছে না? তার মানে যদি নিচে নামাইতে চাই তাহলে কি করতে হবে? বাড়াইতে হবে না কমাইতে হবে? নেগেটিভে আনতে হবে, মানে কমাইতে হবে। তো আমি চেঞ্জ ওয়াই বাই 10 যেটা আছে না, সেটা এখানে ফরএভারের ভিতরে দিয়ে দিলাম -5। প্রতিবার সে 5 5 করে কমবে। এবার যদি প্লে করি তাহলে দেখেন কি হচ্ছে, কি হইল?
চলে গেল।
পড়ে গেল না? তো এই যে দেখেন আবার যদি এটাতে ক্লিক করি, আবার এই যে যতবার ক্লিক করতেছি ততবার উপর থেকে পড়তেছে, তাই না? এইবার একটা জিনিস খেয়াল করেন, আমি মানে এই যে করতেছি সবসময় একটা লাইনের থেকে এটা বারবার পড়তেছে না, আমি চাই যে এটা এক একবার এক এক পজিশন থেকে পড়বে। তো এটার জন্য গো টু র্যান্ডম পজিশন আমি একটা আনলাম। গো টু র্যান্ডম পজিশন দিলে দেখেন কি হচ্ছে, সে কখনো উপর থেকে পড়তেছে, কখনো নিচের থেকে পড়তেছে, তাই না? এই যে দেখেন এটা এখানে নিচে, এটা এই যে পেট বরাবর, এটাও এই যে নিচে থেকে একটু নিচে নামলো, বাট এই যে এটা আবার একদম উপর থেকে পড়ছে। তো র্যান্ডম পজিশনের ব্যাপারটা কি, এক এক সময় এক একটা পজিশনে যাচ্ছে, কিন্তু আমি চাই যে সে র্যান্ডম পজিশনে যাবে, এক্স রেখা বরাবর র্যান্ডম পজিশন, বাট ওয়াই বরাবর সবসময় সে উপরে থাকবে। এটার জন্য কি করতে হবে জানেন? আমার এখানে দেখেন এইটার এই যে একদম উপরে যখন আমি নিয়ে যাচ্ছি, এই যে যখন উপরে নিয়ে যাচ্ছি ওয়াই এর পজিশন কত, 159 বা 160 এরকম একটা পজিশন আছে। 160 পজিশনে সাপোজ এটা থাকে, ঠিক আছে, 160 পজিশনটা দিলাম।
গোলাপটা বড় না করলে দেখা যাচ্ছে না, গোলাপটা একটু বড় করে দিচ্ছি, গোলাপগুলো দেখা যাচ্ছে না।
সে কোনটা?
ব্লকগুলো বড় করা যায়।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, এই যে আমি চাই যে ওয়াই বরাবর সে 160-এ সে সবসময় থাকবে, র্যান্ডম পজিশনে যাক বাট ওয়াই বরাবর সে সবসময় উপরে থাকবে। এটার জন্য কি করতে হবে জানেন? আমি এই যে এখানে দেখেন সেট ওয়াই একটা ছিল না, র্যান্ডম পজিশনের ঠিক নিচে এটাকে বসায় দিলাম। তো এটাতে করলে কি হবে দেখেন, আমি এই যে র্যান্ডম পজিশনে যেখানেই যাক সে সবসময় উপরে থাকবে। সে এই যে দেখেন র্যান্ডম পজিশন, এটাতে ক্লিক করলে কি হচ্ছে, র্যান্ডম পজিশনে যাচ্ছে, কিন্তু সেট ওয়াই টু 160 যখন দিতেছে সে উপরে চলে যেতেছে। সে র্যান্ডম পজিশনে যেখানেই যাক ওয়াই বরাবর সে উপরে চলে যাবে, বুঝতে পারছেন? তো এই দুইটাকে যদি আমি একসাথে করে দিই তাহলে এই কাজটা পুরো একসাথে করবে, বুঝতে পারছেন? তো এইবার আমি এবার এখন এই যে ফরএভারের ভিতরে যেটা করতেছিলাম সেটা আবার যেটা করব, আমার গেমটা যখন স্টার্ট হবে তখন এরকম থাকবে, কিন্তু এই ফরএভারের ভিতরে আমি একটা কাজ করব, সেটা যে কন্ট্রোল ব্লক থেকে if sensing থেকে টাচিং লাইন, রেড লাইনটার কথা মনে আছে না? যদি রেড লাইনটা টাচ করে তখন সে এই কাজটা করবে।
বুঝতে পারছেন? যতবার রেড লাইনটা টাচ করতেছে ততবার কি করতেছে, উপরে চলে যাইতেছে না? সেম কাজটা সে বাটির সাথেও করবে। এখন দেখেন আমি বাটিকে এই যে মুভ করাইতে পারতেছি, কিন্তু বাটি দেখেন বাটির উপর দিয়ে আপেল পড়ে যাইতেছে, মানে লাইনটা পর্যন্ত বাটিটা বারবার যাচ্ছেই। তো আমি এখন যেটা করব, আমার ল্যাপটপ ভেজে ফেলতেছে, আগে জানা বন্ধ করি। ওকে, আচ্ছা এখন সে এটা করতেছিল দেখেন শুধু লাইনের জন্য, আমি বাটি যে ডানে বামে যাচ্ছে সে কিন্তু আর কিছু করতেছে না। এখন আমি যেটা করব, এই যে কোডটা লিখছি না, সেম কোডটাকে আমি কপি করব। কপি করার পরে নিচে রাখবো, একটু ছোট করি। এখানে দেখেন সে যখন লাইনে টাচ করতেছিল বারবার উপরে চলে যেতেছিল। আমি বাটির জন্য তাকে সেম কোডটা দিতে চাই, তো টাচিং লাইনের জায়গায় জাস্ট বলে দিব বোল বা শেষ, আর কিছু করতে হবে না। আমি যদি এটাকে এখন ফরএভার ভিতর ঢুকে দিই তাহলে দেখেন বাটি টাচ করুক বা লাইন টাচ করুক আপেলটা সবসময় উপরে চলে যাবে। গ্রিন ফ্ল্যাগ তো আমরা ইউজই করিনি, আপনারা মনে করায় দেন নাই। এই যে দেখেন বাটি দিয়ে আমি যদি এখন টাচ করি, এই যে দেখেন আর লাইন পর্যন্ত কিন্তু আর যাচ্ছে না, দেখছেন বাটিতে টাচ হওয়ার সাথে সাথে উপরে চলে যাইতেছে। কিন্তু দেখেন আমি যদি বাটি না থাকে তাহলে সে লাইন টাচ হলে তারপর যাবে। হয়ে গেছে না গেমসের অর্ধেক? সুন্দর একটা ব্যাকড্রপ দিয়ে দিই, এই ব্যাকড্রপটাই দিলাম। এখন অনেকটা সুন্দর লাগতেছে না? এখন আর কি কি কাজ বাকি আছে বলেন তো?
বাটি মুভ করতেছে কি কার্সরে না মাউস?
কার্সর দিয়া, লেফট রাইট দিয়া
পয়েন্ট লাইস।
বাটিটা দ্রুত মুভ করানো যায় না, বাটিটা দ্রুত মাউস দিয়ে করা যায়।
বাটিটাকে
বাটি মাউস দিয়ে ডিলিট করব।
দ্রুত করতে চাইলে এখানে আরেকটু বেশি পরিশ্রম করা লাগে, সেটা আমি দেখাইতাছি। এই যে বলের ভিতরে আসলাম, দুইভাবে করা যায়, একটা তো এইভাবে, আরেকটা হলো যে দ্রুত কাজ করার জন্য একটু কষ্ট করতে হবে। সেটা হলো যে আমি একটা ফরওয়ার্ড ব্লক আনলাম,
পয়েন্ট।
সেন্সিং থেকে দেখেন সেন্সিং এর ভিতরে একটা আছে কি প্রেসড একটা আছে, সেটাকে আমি রাইট এরো, আরেকটাকে আমি করে দিলাম লেফট এরো।
এই লেফট এবং রাইটে যেটা আছে সেটাকে আমি এই যে উপরে থেকে এটার ভিতরে অ্যাড করে দিলাম, আর এই যে ফরএভারের ভিতরে ঢুকাই দিলাম। এটা আমি কোডটা আপনাদেরকে বোঝাচ্ছি। এই যে দেখেন ফরওয়ার্ড ব্লকের ভিতরে দুইটা কোড কাজ করতেছে। যদি সেন্সিং থেকে রাইট কি অ্যারো কি প্রেস তাহলে ডান দিকে যাও, যদি লেফট অ্যারো কি প্রেস হয়েছে তাহলে বাম দিকে যাও। এই কোডটাই জাস্ট আমি একটু বলে দিছি। আগের বার একটু স্লো কাজ করতেছিল না, এবার দেখেন, দাঁড়ান এক মিনিট, ফাস্ট হয়েছে কিছুটা, দ্রুত হয়েছে না? তো একই কাজ কয়েকভাবে করা যায়, কোনটা যে দ্রুত হবে সেটা একটু বুঝা বুঝা এই কাজগুলো করতে হবে, বুঝতে পারছেন? এখানে ফরএভার ব্লক প্রত্যেক মিলি সেকেন্ডের ভিতরে এই জিনিসটা জেনারেট করে, তাই এটা দ্রুত কাজ হয়। আর যদি বাটন কি প্রেস ওইটা ইউজ করেন না, সেটা এক সেকেন্ড একবারই কাজ করে, তাই ওইটা স্লো কাজ করে। বুঝতে পারছেন যে কোনটা দ্রুত আর কোনটা ফাস্ট কাজ করবে? ওকে, এখন আমি একটা কাজ করি, যখন বাটিটাকে টাচ হবে তখন কি পয়েন্ট বাড়বে, আর যখন লাইনটাতে টাচ হবে তখন লাইফ কমবে।
লাইভ করবে।
তো আমি এটার জন্য একটু সাউন্ড অ্যাড করি। আমি সাউন্ডে যা যখন টাচ করবে তখন এটাতে, সরি এখানে না, আপেলে যায়, যখন বোল্টটা টাচ করবে তখন সে হলো যে একটা পপ সাউন্ড করবে। তো দেখি সাউন্ড হয় কিনা। সাউন্ড শোনা যায়?
লাইনে কোনো সাউন্ড।
দেখেন তো লাইনে টাচ হলে সাউন্ড হচ্ছে? হচ্ছে না। তো লাইনের জন্য একটা সাউন্ড দেওয়া দরকার না? তো এখানে স্ট্যাটিক ক্ল্যাপ এই সাউন্ডটা দিয়ে দিলাম, এখান থেকে দিয়ে দিলাম, ধরেন সাউন্ডে যাই, এখানে যাই, তারপর ডেঞ্জার লিখি, ডেঞ্জার বা পপই দিই, কোডে যায় এখন এই যে লাইনে এটাতে বলে দিলাম পপ। শোনা যায়? হচ্ছে না? দেখছেন জিনিসগুলো জাস্ট একটু দেখেন, কোডগুলো দেখে মনে হইতেছে অনেক কোড লিখে ফেলছি, কিন্তু জিনিসগুলো কিন্তু একই ধরনের জিনিস, জাস্ট ধাপে ধাপে সাজানো। এবং বিশ্বাস করবেন না,
এখন শেষ হয়নি, কারণ এরপরে
আমি এটা কোডটা দিয়ে দিব, টেনশনের কিছু নেই। এবং আপনারা বিশ্বাস করবেন না, এই কোডটা যদি 10 থেকে 12 বছর আগে আমি কাউকে দিতাম না, তখন তো ওই যে মোবাইলে প্রচুর দেখতেন ভিডিও গেম চলতেছে,
হ্যাঁ হ্যাঁ।
জাস্ট এইটুকু কোডই ওই ভিডিও গেমসগুলোর ভিতরে যারা প্রোগ্রামাররা বানায় দিছে না, তারা তখন মাসে লাখ টাকা স্যালারি পাইতো। ওই যে মুনির স্যার বলতেছিল না যে 19 বিলিয়ন দিয়ে একটা অ্যাপ বিক্রি হয়েছে, সে জাস্ট এইটুকু কোড লেখছে, আর কিছু না। কিন্তু ওই যে কোডটা যে লিখবে, সে যে চিন্তা করে কোডটা লিখছে, সেইটার মূল্য হইলো যে এরকম 1 লাখ টাকা বা আরো বেশি। কাজগুলো কঠিন না, যেমন কি আমার বিশ্বাস পৃথিবীতে মেসির থেকেও ভালো প্লেয়ার আছে, জাস্ট সে মেসির মতো ওই সুযোগ সুবিধা পায় নাই, বা মেসি যে জায়গায় খেলছে সে ওই পর্যন্ত খেলতে যাইতে পারে নাই। তো আমাদের এই রামপালের থেকেও ভালো ভালো প্রোগ্রামার, ভালো ভালো কম্পিউটার ইঞ্জিনিয়ার বের হবে, কারণ সে বের হইতে পারতেছে না, কারণ কি সে জানে না যে কিভাবে বানাইতে হয়। তো আপনারা যদি আগামী কয়েক মাস বা কয়েক বছর বাচ্চাদেরকে এইভাবে গাইডেন্সগুলো দেন, দেখবেন যে এখান থেকে অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ার বের হয়ে গেছে, যারা ওরকম হোয়াটসঅ্যাপের মতো একটা অ্যাপ বানাবে এবং সেগুলো কয়েক মিলিয়ন বিলিয়নে বিক্রি হবে। তো আমাদের প্রজেক্টটাতে আর কি কি কাজ বাকি আছে বলেন তো?
দুইটা লাইফ এবং স্কোর।
কি কি? লাইফ আর ইয়া। তো লাইফের জিনিসটা কি এক ধরনের কাউন্টার না? একটা কাউন্টার না, 0 থেকে শুরু হবে, 1 2 3 4 করে বাড়বে। আরেক লাইফের ব্যাপারটা কি, ধরেন 3টা বা 5টা লাইফ, সে কাউন্টার এক এক করে কমবে, এটাই তো, আর কিছু তো না। এটার জন্য আমাদেরকে দুইটা ভেরিয়েবল বানাইতে হবে। আপনারা প্রত্যেকে স্কুলের ভিতরে পড়ান না যে ধরি রহিমের টাকা ক, রফিকের টাকা খ, এরকম অঙ্কের ভিতরে আমরা করছি না ধরার অঙ্ক, ঠিক সেম কাজটা আমরা করব। আপনারা দেখেন এই যে এখানে ভেরিয়েবল নামে একটা কমলা কালারের একটা বাটন আছে, এখানে ক্লিক কইরা মেক এ ভেরিয়েবল একটা জিনিস আছে। আমি এখানে ক্লিক কইরা আমি জাস্ট লিখলাম পয়েন্ট, পয়েন্ট লিখলাম, পয়েন্ট চলে আসছে। দেখেন এই যে উপরে পয়েন্ট চলে আসছে। ঠিক একইভাবে ভেরিয়েবলে যে আবার মেক এ ভেরিয়েবলে লাইফ, লাইফে আমি ক্লিক করলাম, তাই দেখেন লাইফও চলে আসছে। এবার আমাকে দেখেন লাইফ সরি পয়েন্ট কখন বাড়বে,
যখন ঝুড়িতে বল পড়বে।
ঝুড়িতে পড়বে না, ঝুড়িতে টাচ হইতাছে না কি না, এরকম কোনো কোড কি আমরা লিখছি?
হ্যাঁ, দেখছি।
কোড লিখছি না? তো এই যে এখানে দেখেন এই যে ভেরিয়েবলের ভিতরে আছে চেঞ্জ লাইফ বাই 1 এরকম দেখাচ্ছে। আমি ড্রপ ডাউন থেকে এটাকে পয়েন্ট দেখা দিলাম, তো চেঞ্জ পয়েন্ট বাই 1 এটাকে জাস্ট ঝুড়ির যে কোডটা না সেখানে অ্যাড করে দিলাম। এই যে দেখেন ঝুড়িতে এখন টাচ হলে পয়েন্ট এক এক করে বাড়বে। আমি একটু বড় করি, পয়েন্ট বাড়তেছে।
পারতেছে।
ওকে, পয়েন্ট যেহেতু বাড়তেছে তাহলে লাইফও তো আমরা কমাইতে পারবো। তো দেখেন ঝুড়িতে যখন টাচ হইতেছে চেঞ্জ পয়েন্ট বাই 1, তাহলে যখন লাইনে টাচ হবে তখন কি
বাড়ানো।
চেঞ্জ পয়েন্টের জায়গায় আমরা করে দিব লাইফ, ওয়ানের জায়গায় করে দিব -1। বাস দেখেন লাইনে যতবার টাচ হবে লাইফ এক এক করে কমবে।
পাঁচটা লাইফ দেওয়া লাগবে।
দেখেন তো কমতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আস্তে আস্তে আমরা সবই করব, টেনশনে কিছু নাই। এবার দেখেন, এবার এখানে একটা ডিসিশনের ব্যাপার, যে জিনিসটা আসলে কল্পনা করতে পারাটাই হলো যে ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়াররা কি করে জানেন, একটা কিছু যে বানায় তার আগে সে কল্পনা করে যে আমি এখানে একটা বিল্ডিং বানাবো, কয়টা রুম থাকবে না থাকবে, সে যে কল্পনা করতে পারতেছে সেইটা মূলত ইঞ্জিনিয়ারিং। বিল্ডিং কিন্তু ইঞ্জিনিয়ার বানায় না, বিল্ডিং কিন্তু বানায় যে রাজমিস্ত্রি। ইঞ্জিনিয়ার কি করে কল্পনা করতে পারে। এখানে একটা ব্যাপার দেখেন যে আপনারা ইঞ্জিনিয়ারিংটা কি করবেন, প্রজেক্টটা আমি অফ করছি না, আমি আবার যদি অন করি আমার দেখেন তো পয়েন্ট আর লাইফটা কি আছে।
লাইফের শেষ নেই।
এই যে দেখেন আমি বন্ধ করে আবার অন করলাম, দেখেন তো আগে যে পয়েন্টটা ছিল সেইটাই দেখাইতেছে না। এটা কি এরকম থাকা উচিত? প্রত্যেকবার যখন আমি গেমটা শুরু করব আমার পয়েন্ট 0 থেকে আবার শুরু করবে না, লাইফ নির্দিষ্ট একটা সংখ্যা থেকে শুরু করবে না। এটার জন্য আমি ভেরিয়েবলে যাব, আমার গেমটা শুরু হইতেছে কোথায় দেখেন, এই যে গ্রিন ফ্ল্যাগটা ক্লিক করার পরে না, এখানে দেখেন এই যে গো টু আমি এটা দিয়ে রাখছি। এটা দেওয়ার মানে কি, আমার আপেলটাকে সবসময় উপরে রাখবে, সেটা তো আমি এই যে ভিতরেও দিছি, কিন্তু তাও এখানে কেন রাখছি, যেন আমার গেমটা শুরু হইলে এই একটা পজিশন থেকেই যেন আমার এটা আপেলটা পড়া শুরু হয়। তো এই জায়গায় আমি আরেকটা জিনিস করে দিব, সেট লাইফ টু 3, আরেকটা সেট পয়েন্ট 0। এইবার এগুলোকে আমি কানেক্ট করে দিব। এবার যদি আমি গেমটাকে চালু করি, দেখেন আমার পয়েন্ট এখানে কত দেখাচ্ছে, 14 দেখাচ্ছে না। আমি যদি গেমটাকে চালু করি তো আমার এটাকে আবার 0 থেকে শুরু হবে। বুঝতে পারছেন? এখন একটা জিনিস দেখেন, এখানে এখন একটা ভুল রয়ে গেছে,
মাইনাস চলে যাচ্ছে লাইফ।
বন্ধ হয়ে যাবে।
লাইফ মাইনাসে চলে যাবে। এরকম কি হওয়া উচিত?
না,
না।
গেম ওভার হয়ে যাবে।
তো এইখানে আমাদেরকে আরেকটা জিনিস আটকাইতে হবে না। এইখানে হলো যে আমরা কিছু অঙ্ক করব, একদম ক্লাস 6-7 এর অঙ্ক। সেটা কি, এই যে দেখেন এখানে অপারেটর নামে সবুজ কালার কতগুলো ইয়ে আছে, এগুলো দিয়ে এই যে যোগ করা যায়। এই যে দেখেন এখানে যোগ করা যায়। আমি যদি 5 যোগ 6 দিই, ক্লিক করলে আমার এই যে এখানে 11 দেখাবে। যোগ করা যায়, বিয়োগ করা যায়, গুণ করা যায়, ভাগ করা যায়, সবই করা যায়, ঠিক আছে? তো এইখানে এই জিনিসগুলোর যোগ বিয়োগ গুণ ভাগ যেহেতু করা যায়, দুইটা সংখ্যার ভিতরে কোনটা ছোট কোনটা বড় সেটা বের করা যায়।
দুইটা সংখ্যা সমান কিনা সেটাও বের করা যায়। এখন এই কাজটাই আমরা করব। কিভাবে করব দেখেন, এখানে আমার সুবিধার জন্য আমি আরেকটা গ্রিন ফ্ল্যাগ নিয়ে আসতেছি, নিয়ে আসলাম। আনার পরে আমি যেটা করব, অপারেটর থেকে যে সমান সমান এই ব্লকটা নিয়ে আসবো এবং আমার একটা if block লাগবে, ইফ, এবং এটাকে ইফ ব্লকে চার কোণটা ভিতরে ঢুকাই দিব। ইফ আমার লাইফ একটা ভেরিয়েবল না, আমি ভেরিয়েবলে গেলে দেখেন এই যে লাইফ এটা এই যে গোল একটা আকারের মতো দেখাইতেছে, এটাকে টান ধরে না এখানে দিয়ে দিব। লাইফ সমান সমান যদি 0 হয়, লাইফ যদি শূন্য হয়ে যায় তাহলে কন্ট্রোল থেকে একটু নিচে গেলে দেখেন স্টপ অল আছে, আমি স্টপ অল করে দিব। বুঝতে পারছেন? তো এবার আমি প্রজেক্টটাকে, কোডটা অনেক বড় হয়ে গেছে বাট ভয়ের কিছু নাই, এটা আমি দিয়ে দিব, আপনাদের বুঝতে কোনো কষ্ট হইব না। আমি এটাকে বড় করলাম, আবার যখন গেমটা চালু করলাম দেখেন আমার লাইফ 3 থেকে শুরু হয়েছে, এই যে লাইফ কমতেছে, যখনই লাইফ শূন্য হয়ে যাবে, একটু ভুল হয়েছে। আচ্ছা, এটা কেন লজিকটা লিখছি ঠিক কিন্তু তাও কাজ করলো না কেন বলতে পারবেন? গ্রিন ফ্ল্যাগটা যখন ক্লিক করছি না, সে তখন চেক করছে লাইফ শূন্য কিনা, তখন তো লাইফ 3 ছিল, তাই সেটা বন্ধ হয়নি। তার মানে এখানে যে সে যে চেকটা করতেছে লাইফটা শূন্য হয়েছে কিনা, সেটা তাকে সারাক্ষণ করে যেতে হবে। তার মানে সে একটা রিপিট ফরএভারের ভিতরে, একটা ফরএভার ব্লকের ভিতরে হলো যে সে সবসময় যাচাই করতে থাকবে যে তার এটা হলো যে শূন্য হয়েছে কিনা। ফরএভার ব্লকের ভিতরে সে এই ফিসটা চেক করবে। এবার দেখেন আমি যদি এটাকে প্লে করি, তিনটা মিস হইলে দেখেন কি হয়, গেম থেমে গেছে। নেন আপনাদের গেম পুরোটা শেষ হয়ে গেল।
গেম ওভার লেখাটা আসলো, গেম ওভার লেখাটা আসলো।
গেম আমি ব্যাকড্রপে ক্লিক করলাম, ব্যাকড্রপসে গেলাম, আমার এখানে একটা সাদা ব্যাকড্রপ আছে না, এখানে দেখেন এই যে টি এর মতন একটা আইকন আছে, দেখছেন? এটাতে আমি ক্লিক করলাম, জাস্ট আমি লিখলাম
গেম ওভার ওইখানে লিখে দিতে।
গেম ওভার। এটাকে লেখা আমি এটাকে বড় করি, হালকা একটু ছোট করি, এটাকে আরো কালারফুল করতে পারেন, বাট আপাতত এরকমই রাখলাম। এটা তাহলে একটা কি হয়ে গেল, ব্যাকড্রপ হয়ে গেল না? কোডে যাব, অ্যাপলে যাব, যখন সবকিছু সে স্টপ করে দিবে না, তার আগে লুকস থেকে সুইচ ব্যাকড্রপ টু, এখান থেকে আমার ওই যে ব্যাকড্রপ যেটা না সেটা আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর গেমটা যখন স্টার্ট হবে না তখন আমি বলে দিব সুইচ ব্যাকড্রপ টু সরি কস্টিউম হয়ে গেছে, এটা ব্যাকড্রপ হবে, সুইচ ব্যাকড্রপ টু, এটা তখন হয়ে যাবে ব্লু স্কাই। দেখছেন, মানে গেমটা যখন শুরু হবে তখন ব্লু স্কাই, কিন্তু যদি চেক করতে হতে যখনই লাইফ জিরো পেয়ে যাবে তখন এই ব্যাকড্রপটা দেখা দিবে। দেখেন আমি এখন গেম ওভার দেখাইতেছে, ব্লু স্কাই দিয়ে শুরু করলো, ডান, শেষ। সবকিছুই হলে গিয়ে লজিক। আপনি হচ্ছে if else দিয়া ফরএভার দিয়া পৃথিবীর 80% কাজ করে ফেলতে পারবেন। আপনি যা কিছু করতে যান যে আমি শরবতটা খাবো না খাবো না, সবসময় দেখবেন যে সব জায়গায় if else এর কাজ হইতেছে, সব জায়গাতেই লুপ কাজ করতেছে। আপনি প্রতিদিন ঘুম থেকে ওঠেন, প্রতিদিন খান, প্রতিদিন ঘুমান, প্রতিদিন দেখেন একই কাজ করতেছেন, তার মানে প্রতিদিন আপনি একটা লুপের ভিতরে আছেন। প্রতিদিন আপনি এই যে if else এর মানে যুক্তি কাজ করতেছেন, তারপর আজকে 10 টাকা 12 টাকা আদান প্রদান করতে 10টা হাঁস গুনতেছেন, একটা গরুরে মানে এখান থেকে ওইখানে নিয়ে যেতেছেন, মানে সবকিছুর ভিতরে দেখবেন যে গণিত, গণিতকে বলা হয় যে the language of god. তার মানে আপনি সব জায়গায় যদি গণিতকে কল্পনা করেন না, দেখবেন যে সবকিছু একটা প্যাটার্নের ভিতর দিয়ে ঘুরে। তো জাস্ট আপনি প্যাটার্ন মিলাইতে পারলে আপনি একটা প্রোগ্রামার, আপনি একজন ম্যাথমেটিশিয়ান, আপনি একজন ইঞ্জিনিয়ার।
ছোট করেই করেন।